বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধন সেবা সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা আজকে ফ্রি একটা মেডিকেল ক্যাম্পেইন শুরু করেছি। ইতিমধ্যে আমাদের ক্যাম্পাসে বা আমাদের সংগঠনে উপস্থিত হয়েছেন আমাদের বন্ধন সেবা সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব ডাক্তার জসিম স্যার, শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান। উনি আমাদের দোহারেরই সন্তান এবং উনি আমাদের এই সংগঠনের প্রধান উপদেষ্টা। ইতিমধ্যে উনি ওনার সকল ব্যস্ততা রেখে সকল ধরনের শিডিউলকে কলাপস করে উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সংগঠনের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি এবং আমরা অত্যন্ত খুশি হয়েছি, বিশেষ করে আমাদের এলাকাবাসীর জন্য, বিশেষ করে সুতারপাড়ার ডায়ারকুম, ডায়ারগজারিয়া, মুন্সিকান্দা, ঘাড়মুড়ার জন্য এটি একটি গৌরবের বিষয় যে স্যার আমাদের সংগঠনের সাথে থাকার জন্য একমত হয়েছেন বা স্যার আমাদেরকে সম্মতি দিয়েছেন। তাই স্যার শত ব্যস্ততা ফেলে যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তিনি ব্যস্ত মানুষ, তাকে আমরা তেমনভাবে এখানে বিরক্ত করতে পারবো না। অল্প সময়ের মধ্যেই স্যার আমাদের মাঝে কিছু মূল্যবান বক্তব্য তুলে ধরবেন। তার আগে সংগঠনের পক্ষ থেকে স্যারকে আমরা একটু বরণ করতে চাচ্ছি ফুলের মাধ্যমে। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের বন্ধন সেবা সংগঠনের পক্ষ থেকে হ্যাঁ স্যার।
তাছাড়া ছবি তুলবো।